হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক বেশি ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে আপনাদেরকে আমাদের পুরো এলাকাটা ঘুরে দেখাবো। তো এই যে শুরুতে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে ধান শুকাইতে দিছে। আমাদের এখানে অনেকেই চাষ করে, মানে ধান চাষ করে আর কি। আমাদের এখানে ঝাউ গাছ, ঝাউ বনে চাষ করে না, মানে আমাদের এই সাইডে বাজারের ওদিকে হচ্ছে গিয়ে বিল আছে, ওখানে হচ্ছে গিয়ে ধান চাষ করে। তো এনে হচ্ছে যে সাগর পাড়ে শুকাইতে দিছিল। তো আজকের ওয়েদারটা খুব মারাত্মক সুন্দর ছিল, আমার কাছে খুব ভালো লাগতেছিল। তো দেখতে পাচ্ছেন আজকে আমার সামনে যতটুকু চোখ যাইতেছে অতটুকু লাল কাঁকড়া, মানে পুরো বিচে একদম লাল কাঁকড়া ভরে গেছে। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল যে আপনাদেরকে এত সুন্দর সুন্দর জিনিসগুলো দেখাইতে পারবো। তো এই যে আপনারা যারা সোনারপাড়া দোলনা বিচে আসবেন, তারা অবশ্যই যে এই জায়গাটাতে আসবেন। এখানে কিন্তু
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদেরকে আমি আমাদের এই এলাকার মধ্যে একদম সাগরের একদম শেষ প্রান্তে গিয়ে দেখাবো। সাগরের শেষ প্রান্ত না, আমাদের এই এলাকাটার হচ্ছে গিয়ে শেষ প্রান্ত এবং ঝাউ বাগান যেখানে শেষ ওখানে। এবং ওই জায়গাটা এত এত সুন্দর, যেটা দেখার পর আপনারা মানে পুরাই অবাক হয়ে যাবেন। তো ওইখানে কোনো মানুষজন থাকে না, নির্জন এলাকা যেহেতু। আর হচ্ছে ওখানে লাল কাঁকড়া, অনেক লাল কাঁকড়া চাষ হয় বলতে গেলে, লাল কাঁকড়া বিচ বলতে পারেন। আর ওখানে শামুক ভরপুর। তো এখন আমরা ওখানে যাব, গিয়ে দেখবো, ওখানে অনেক জেলেরাও থাকতে পারে। তো চলেন।
তো আজকে আমরা যাব হচ্ছে ওই যে ওই সাইডে দেখা যাচ্ছে একটা দ্বীপের মতো, ওখানে হচ্ছে গিয়ে আজকে আমরা যাব এবং ওখানে গিয়ে আমরা আজকে দেখবো ওখানে আমরা কি কি দেখতে পাই। এই যে শুরুতেই দেখেন লাল কাঁকড়া একদম ভরে গেছে। যেহেতু এদিকে মানুষজন খুবই কম থাকে, এর কারণে হচ্ছে গিয়ে এখানে অনেক অনেক লাল কাঁকড়া। তো আমার সাথে কিন্তু আমার বান্ধবী ছিল, আমি একা একা যাইতে পারবো না, কারণ ওখানে মানুষজন থাকে না, এর কারণে আমি ওদিকে একা একা যাই না। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এই ঝাউবনের শেষে কি আছে এবং এমন সুন্দর একটা ওয়েদার যেটা আপনারা হয়তো এর আগে খুব কমই দেখছেন। তো এই যে আমাকে দেখতে পাচ্ছেন, আমি হচ্ছে কাঁকড়া দেখার পরে দৌড়াদৌড়ি করতেছিলাম, বলি যে তুমি ভিডিও করো, আমি দৌড়াদৌড়ি করি। তো আমাদের চারিপাশে কিন্তু অনেক লাল কাঁকড়া ছিল। এই যে মাটিতে লাল লাল দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই লাল কাঁকড়া। তো এখানে কিন্তু অনেক লাল কাঁকড়া ছিল।
আর পিছনে অসংখ্য কাঁকড়া, এবং আমি এখন হচ্ছে গিয়ে যাব, দেখবো আরো কত কাঁকড়া দেখতে পারি। বিচেও অনেক কাঁকড়া আছে, আমি এখন বিচে যাব না। তো এখন আমরা হচ্ছে যাব যেখানে জেলেরা থাকে এবং দ্বীপটার কাছে আজকে আপনাদেরকে নিয়ে যাব, চলেন।
এই যে দেখতে পাচ্ছেন সবগুলা লাল কাঁকড়া। আপনারা হয়তো এর আগেও লাল কাঁকড়া দেখছেন, আমি আমার লাইভে, ওপেন লাইভে দেখাইছিলাম আপনাদেরকে, আজকে ভিডিওতে ব্লগে দেখাচ্ছি। তো এগুলা কিন্তু মানে দূর থেকেই বেশি সুন্দর লাগে, কাছে গেলে একদমই ধরা যায় না, পালাই পালাই থাকে। এই যে এটা একটা দেখতে পাচ্ছেন, ভুলবশত আমার সামনে পড়ে গেছিল। আমরা একদিকে হেঁটে গেলে পিছন থেকে আবার অনেকগুলো উঠতেছে। এই যে দেখতে পাচ্ছেন কত কাঁকড়া, মানে এই যে আমি এদিকে কাঁকড়া এটারে নিয়ে মানে ভিডিও করতেছিলাম, তো একটা মরে গেছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমি আজকে খুব খুশি ছিলাম, কেমন পাগলামি ছাগলামি করতেছি। তো যদিও কেউ কিছু মনে করবেন না, আমি দুষ্টামি করতে খুব পছন্দ করি। ওই যে দেখতে পাচ্ছেন কুয়াশার কারণে দেখা যাচ্ছে না, এদিকে দেখেন কত লাল কাঁকড়া, এগুলারে খালি আমি এদের শান্তিটা নষ্ট করতে যাইতেছিলাম আমি। তো ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল গাইস।
এবং এখন হচ্ছে গিয়ে আমরা ওখানে যাব, গিয়ে শামুক কুড়াবো এবং দেখবো আমাদের ওখানে কত সুন্দর সুন্দর জিনিস আমরা দেখতে পারি। তো যত সামনে যাচ্ছি ততই কাঁকড়া, যেহেতু আমরা একটু সকাল টাইমে গেছিলাম এর কারণে, সকাল বলতে প্রায় 11টার দিকে গেছি আর কি, 11টা 12টার দিকে, কিন্তু তাও অনেক কুয়াশা ছিল এবং অনেক লাল কাঁকড়া ছিল। আমি খালি লাল কাঁকড়ার পিছনেই দৌড়াইতেছিলাম। দেখেন কত লাল কাঁকড়া, অনেক সুন্দর লাগতেছিল। আমি ভিডিওতে কেমন লাগতেছে জানি না, তবে সামনাসামনি আরো বেশি সুন্দর, ভিডিওর থেকে আমার কাছে সামনাসামনি খুব বেশি ভালো লাগছে। এগুলা যে আপনার সামনে দিয়ে দৌড় দেবে, এটা দেখতে আপনার অনেক বেশি ভালো লাগবে। দেখেন কত কাঁকড়া, আমি বলতেছি তুমি জুম করে ভিডিও করো। তো যাই হোক, এখানে কিন্তু খুব একটা মানুষজন আসে না, যেহেতু ঝাউ গাছের শেষ প্রান্তে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা যায়। আপনারা যারা চাচ্ছেন যে ফ্যামিলি নিয়ে কিংবা যারা হাজবেন্ড ওয়াইফ আসতে চাচ্ছেন, তারা কিন্তু এখানে আসতে পারেন। এখানে অনেকেই হচ্ছে আসে, যারা মারমেড বিচ রিসোর্টে উঠে, তারা কিন্তু অনেকে হচ্ছে গিয়ে এই বিচটাতে আসে নৌকায় করে। ওখানে যদিও নদী আছে, নদী দিয়ে পার হয়ে হচ্ছে নৌকায় করে আসে। তো এই যেখানে নিচে দেখতে পাচ্ছেন সবগুলা শামুক, যেহেতু এদিকে মানুষজন একটু কমই আসে, তাই এখানে অনেকগুলা শামুক দেখতে পাচ্ছেন। এই যে সব লাল কাঁকড়া গাইস, আমার কাছে এত ভালো লাগতেছিল ওই ওয়েদারটা উপভোগ করতে। এখন কি বাকি, সামনে তো আরো অনেক লাল কাঁকড়া আছে। তো এই যে ফাতেমা হচ্ছে গিয়ে মেবি কাঁকড়া ধরছে। এই যে দেখেন কাঁকড়াটা একদম শুয়ে আছে, এটা মনে হয় মেয়ে কাঁকড়া, আমরা দেখলেই বুঝতে পাই। তো এই যে আমরা পিছন থেকে আসছি, মানে পুরা ওয়েদারটাই জাস্ট মারাত্মক না? তো এখন একটা কথা বলি যে অনেকে হয়তো আমাকে অনেক রকম ভাবে দেখেন, অনেক রকম কথা বলেন। তো আমি বলি সবার রুচি এক না, সবার চোখ এক না, সবার নজর এক না। তো অনেকে অনেক রকম ভাবে দেখতে পারেন। একটা খারাপ জিনিসকে আপনারা চাইলে ভালো দিক দিয়ে দেখতে পারেন। এটা হচ্ছে গিয়ে মানুষটার উপর ডিপেন্ড করে। যদি মানুষটা ভালো হয় কিংবা ভালো নজরের হয়, তাহলে মানুষ মাত্রই ভুল, মানুষ ভুল করতেই পারে। তো সেই অনুযায়ী যে আপনি ক্ষমা করবেন না, সে ভুল করলো, এটা তো কোনো ওয়ে হয় না যে আমরা মানুষ, মানুষ মাত্রই ভুল, আমরা ভুল করব, সেই ভুলটা আপনারা ক্ষমা করবেন, এটাই হচ্ছে আপনাদের দায়িত্ব, কর্তব্য। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন কত কাঁকড়া, ভাই রে ভাই, আমার চোখ পুরাই একদম কপালে উঠে গেছে এতগুলা কাঁকড়া দেখে। তো যাই হোক, আপনারা সবাই কেউ খারাপভাবে নেবেন না, যারা আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবাসেন, তারা অবশ্যই আমার পাশে থাকবেন। আর যারা যারা আজকের এই ব্লগটি দেখছেন, একটু ধৈর্য সহকারে পুরা ব্লগটি দেখবেন, তাহলে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পারবেন, যেগুলো আপনারা হয়তো এর আগে কখনো দেখেনই নাই। তো আজকে এখানে মানে মানুষজন খুবই কম ছিল। তারপর আমি হচ্ছে এখন আপনাদেরকে আরেকটা সুন্দর জায়গা দেখাবো। এখানে হচ্ছে মানুষজন খুবই কম থাকে।
আসছি আমাদের গন্তব্যস্থানে এবং এখন আমি আপনাদেরকে দেখাবো, আমি অনেকগুলো শামুকও কুড়াইছি অলরেডি। তো এখানে যেহেতু খুব নির্জন, আমাদের সাথে কোনো ছেলে মানুষ নাই, আমাদের এলাকা হয়েছে তো কি হয়েছে, আমার আব্বুকে নিয়ে আসা উচিত ছিল, এর কারণে আমি ওই সাইডে যাইতে পারতেছি না, ভয় লাগতেছে। তো এখান থেকে আমরা চলে যাব, কিন্তু তাও দেখেন এই আমরা একদম ঝাউ গাছের শেষ প্রান্তে আছি।
দেখেন জাস্ট চারিপাশে। এই যে এটা হচ্ছে দ্বীপটা, যেটা আপনাদেরকে আমি যেটার কথা বলছি, এটা যেহেতু এখানে মানুষজন তেমন আসে না, তাই খুবই নির্জন, এর কারণে আমি হচ্ছে গিয়ে আর এদিকে যাইতেছি না, এখানেই হচ্ছে ভিডিও করতেছি। এখন আমি আপনাদেরকে দেখাবো ওই যে ওখানে মারমেইড সামনে। আর আপনাদেরকে আরেকটা জিনিস যেটা দেখাবো, এখান থেকে ওয়েদারটা জাস্ট দেখাবো। ওয়েট, জাস্ট ওয়াও, মারাত্মক একটা ওয়েদার। মাঝখান দিয়ে দ্বীপটা। হাঁপাই গেছি, মরুভূমির মতো একটা ফিল আসতেছে এখানে। চলেন দেখাই, এখানে আরো সুন্দর প্লেস। ওখানেও প্রচুর লাল কাঁকড়া আছে, ওখানেও প্রচুর লাল কাঁকড়া। এবং দেখেন ঝাউ গাছগুলো দেখতে কেমন লাগতেছে। গাইজ, এখানেও অসংখ্য কাঁকড়া এবং এই যে দেখেন পাশে সব কাঁকড়া। এবং দেখেন ওয়েদারটা আমার কাছে মারাত্মক লাগছে। এখন হচ্ছে আমরা বাসায় চলে যাব। এটা হচ্ছে নদী, এখন ভাটা, এর কারণে পানি অনেক দূরে। এখানে খুব কম মানুষই থাকে, এখানে তেমন মানুষ থাকে না। কিন্তু মারমেইডের পর্যটকরা এখানে হচ্ছে গিয়ে আসে, মারমেইডে যারা গেস্ট আসে তারা হচ্ছে গিয়ে এখানে এই পাশে আসে নৌকা নিয়ে। এই দেখেন কাঁকড়া, আমার চারিপাশে কত কাঁকড়া। ওদিকে নামা যাবে না, ওদিকে সব কাদা। এখন আমরা চলে যাব, কারণ আমরা আর ওদিকে যাইতে পারি নাই, যতটুকু দেখাইতে পারছি এখানে। ওই সাইডটাতে আমি হচ্ছে আমার একটা music video shoot করছিলাম, ওইদিকে দেখা একটা, ওই যে ওখানে মানুষ ইয়ে তুলতেছে শামুক। শামুকের ভিতরে একটা অংশ থাকে সাদা টাইপের, ওটা হচ্ছে বিক্রি করে। আমাদের ভাষায় বলে সিলোইন, আপনাদের ভাষায় এই শামুক বলবো। ওনারা এগুলা কালেক্ট করতেছে, পরে হচ্ছে গিয়ে এগুলা বিক্রি করবে। আউ কাদা এখানে, ভাই রে ভাই।
তো এখানে দুইটা আঙ্কেল হচ্ছে গিয়ে শামুক, আমাদের ভাষায় সিলইন বলে আর কি, এগুলো উঠাইতেছিল। ওগুলার মাঝখানে যে সাদা অংশটা হয় না, এগুলো হচ্ছে গিয়ে বিক্রি করা যায় আর কি। তো এগুলো এখান থেকে নদী থেকে উঠাইতেছিল। আর এখানটা দেখতে পাচ্ছেন কত ফাঁকা। আর এই যে শামুক, এটা কত সুন্দর একটা শামুক পাইছি আমি। তো আমি অনেকগুলা শামুকই পাইছি, দেখতে পাচ্ছেন। এগুলাকেই বলে সিলইন। এগুলাই হচ্ছে গিয়ে জেলেরা ওই যে নদী থেকে উঠায়। এবং এখন হচ্ছে গিয়ে আমরা চলে যাব, যেহেতু আজকে এত সুন্দর একটা ওয়েদার দেখতে পারছি। তো এটা আমি অনেক খোলার চেষ্টা করছি, কিন্তু খুলতে পারি না, অনেক শক্ত, মানে অনেক শক্ত করে বন্ধ হয়ে আছে। ওটার ভিতরে মেবি জীবন্ত শামুক ছিল, তো এর কারণে এত মানে বন্ধ হয়েছিল। তো যাই হোক, আমি কতগুলো শামুক পাইছি এবং ওয়েদারটা মারাত্মক সুন্দর ছিল। আমি এখানে একটা গানের শুটও করছিলাম, আর কুয়াশার কারণে তো আরো জোস লাগতেছিল, আমার কাছে খুব ভালো লাগে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কত বড় একটা বক আসছে। এখানে যদিও বকের কল বসায়, অনেকগুলা বক ধরা হয় আর কি, যদিও এই বকটা দেখার তুলনামূলক অনেকটাই বড় ছিল। তো এখানে আরো অসংখ্য বগই ছিল, ওই যে মাছ খায়, তারপর হচ্ছে শামুক, এগুলাই হচ্ছে গিয়ে ওরা খায়। এই যে নদীর পাড়ে দেখেন কত বড়।
তো এখন হচ্ছে আমরা চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদেরকে আরো ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আর যাওয়ার পথে সুন্দর একটা দৃশ্য চোখে পড়লো। ভাই হচ্ছে গিয়ে জাল ঠেলতেছে, বোনটা হচ্ছে গিয়ে মাছ মানে মাছ উঠাইতেছে বালতিতে। তো বোনটা বালতি ধরছে, কত সুন্দর একটা দৃশ্য না? তো এই যে তারপর হচ্ছে গিয়ে এত বড় একটা নৌকা দেখলাম, এটা হচ্ছে আমাদের এখানকারই নৌকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।